আজ চলে এসেছি আমার সব থেকে ফেভারিট niramish পদ নিয়ে, শুক্তো। প্রথমে রাঁধুনি ভেজে নিয়েছি, ভেজে এটা গুঁড়ো করে রেখে দেবো। অনেকে পাঁচ ফোড়ন ভেজে নেয় বা কেউ মেথি ভেজে নেয়, আমি রাঁধুনিটা দিই। এরপর আলু, মিষ্টি আলু আর পেঁপে ভেজে রেখে দেবো। পুরোটাই রিফাইন তেলে হবে। আর জানি শুক্তোতে হলুদ দেয় না, কিন্তু আমি সামান্য একটু হলুদ এই সবজি ভাজার সময় দিয়ে রাখি। এতে না অনুষ্ঠান বাড়ির যে শুক্তোর রঙটা ঠিক সেরকম একটা হলদেটে রঙ আসে। তো মিষ্টি আলু, আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কাঁচকলা আর সজনে ডাঁটা। সজনে ডাঁটার যে দাম হয়েছে তাতে শুক্তো খাওয়ার কথা ভুলে যেতে হবে। অনেকে শক্ত সবজিগুলো সিদ্ধ করে নেয়, আমি পুরোটা ভেজে নিই। তারপরে উচ্ছে ভেজে তুলে রাখবো। উচ্ছেটা একটু ভালো করে ভাজতে হবে, মানে তেলে ভেজেই সিদ্ধ করে নিতে হবে। আর বেগুনটা অল্প ভাজতে হবে। বেগুনের পরে সবশেষে বড়ি ভেজে তুলে রাখবো। তেলের উপরে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। অনেকে শুকনো লঙ্কাটা দেয় না, কিন্তু আমার মনে হয় সাদা ঝোলের উপরে লাল লাল ফোড়নটা বেশ ভালো লাগে। আর পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে আদা বাটা দিয়ে কষিয়ে নেব। আদাটা একটু কষে এলে তার মধ্যে দেব চালমগজ, কাজু, পোস্ত আর সর্ষে বাটা। কাজু, পোস্ত, চালমগজ দিলে হয় কি ঝোলটা একটু গাঢ় হয়, ময়দাটা দেওয়া লাগে না। তারপরে আলু, মিষ্টি আলু, পেঁপে, সজনে ডাঁটা আর বড়িটা দিয়ে কষিয়ে নিয়ে দুধ দিয়ে ঢেকে দেব। ঝোলটা একটু বেশি দিতে হবে, কারণ কাঁচকলা আর বড়িতে ঝোলটা টেনে নেয়। এই শক্ত সবজিগুলো আগে দিয়েছি, এগুলো দিয়ে ঢেকে দিয়ে একটু সিদ্ধ হয়ে এলে তারপরে বেগুনটা আর উচ্ছেটা দেবো। উচ্ছেটা শেষে দেওয়ার কারণ তিতোটা একটু কম হবে। আর আমাদের বড়িটা যেহেতু গত বছরের ছিল তাই কষানোর সময় দিয়েছিলাম, নইলে গলতে চায় না। যাদের বড়ি ভালো গলে যায় তারা ঝোলের উপরে দিতে পারে। তো উচ্ছে আর বেগুন দিয়েও কিছুটা ঢেকে রেখে অল্প সময় তারপরে ঢাকনা খুলে সেই রাঁধুনি ভাজা গুঁড়োটা দিয়ে দেবো। এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দেবো হচ্ছে ঘি আর একটু চিনি দিয়ে নামিয়ে নেব। niramish পদের মধ্যে আমার খুব প্রিয় একটা পদ এটা। আর এদিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই শুক্তো দিয়েই খাওয়াটা সেরে নিলাম।